Guys, good morning. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে আসলাম তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটি হতে চলেছে, আজকে বাড়িতে শনি পুজো। তো শনি পুজো, নারায়ণ পুজো দুটোই। তো বাড়িতে কী কী হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, চলো দেখতে থাকো। আমি স্নান টান করে সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি। তো এখন আমি যাব যে ফল কাটাকাটি হচ্ছে, কী কী হচ্ছে ওখানে। তো চলো।
এখন কেন
সো আমি বারান্দাতে চলে এসেছি, আর এখানে মা জিনিসপত্র কাজ টাজ করছে। শনি পুজো ও নারায়ণ পুজোর জন্য সিন্নি বানানো হচ্ছে, আর ওখানে মা ফল কাটছে। আর এখানে হচ্ছে ঠাকুরের মণ্ডপটা হবে, এখানে কলা পাতা কাটা আছে। তো
এইটার মধ্যে অল্প দিই, বুঝছিস? পরে মধ্যে থেকে তুই আসলে পেয়ারা দিয়ে দিস.
এদিকে মা জোগাড় করছিল, আর আমাকে এদিকে মা বলছিল চন্দন বাটতে, আমি সেটাই করছিলাম। এখানে আমি অনেকগুলো চন্দন বেটে নিচ্ছি, এই চন্দনগুলো এখন নিয়ে যাবো ঘরে। আর এখানে অনেকগুলো ফুল তুলে রেখেছি ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। চলে আসলাম আবার বাইরে, এখানে ঠাকুরমশাই চলে এসেছে। এখানে পুজোর আয়োজনও সব করা হয়ে গেছে। এক পাশে শনি পুজো, এক পাশে নারায়ণ পুজো হবে। এখানে ছিল দুই দিদি, একটা ছিল আমার জেঠুমা, একটা ছিল আমার দিদি। তো এখানে সব পুজোর জোগাড় করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
আরেকটা লাগবে, দুইটাতে দুইটা লাগবে।
এখানে ঠাকুরমশাই গেটের সামনে স্বস্তিক চিহ্ন আঁকাচ্ছিল সিঁদুর দিয়ে। পুজোর জোগাড় শেষ করে আমি গেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, ঢং করছিলাম। আর বাইরে সব আয়োজন করা হচ্ছে, মানে হয়ে গেছে সব কিছু। তো বাইরে সবাই ছিল, তো একটু পরে পুজো শুরু হবে।
নারায়ণ হরে এতে গন্ধ কমলা আসনায় নমঃ। কমলা আসন মন্ত্র মৃত্যু গায়ত্রী ছন্দ সবিত বর্ণং ভর্গদেবস্য ধীমহি।
তো এদিকে পুজো শুরু হয়ে গেছে, আর আমরাও এখন এক এক একজন করে এখানে বসে যাবো পুজো করতে। তো এটা ছিল পুজো বসার সামনে। তো ফাইনালি পূজা কমপ্লিট। আর হচ্ছে এখন কটা বাজে? 1:30 বাজে। এখন পূজাটা কমপ্লিট হলো। এখন বহুত টায়ার্ড হয়ে গেছি ওখানে কাজ করতে করতে, পূজা জোগাড় করতে, পূজা দিতে দিতে, আর গরমের মধ্যে। তো চলো আবার পরে দেখা হচ্ছে, টাটা। তো পরে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করে এদিকে সন্ধ্যা, সন্ধ্যা বলতে বিকেল হয়ে গেছিলো। আর বিকেলে এদিকে সবাই প্রসাদ খেতে আসছিলো, তো সবাইকে প্রসাদ দিচ্ছিলাম। আমার দায়িত্ব ছিল প্রসাদ দেওয়া। তো মা, দিদি সবার সাথে হেল্প করছিলাম। তো এখানে অনেকজন আসছিলো, তো একজন একজন করে এসেই যাচ্ছিলো, তো সবাইকে প্রসাদ টসাদ দিলাম। সো গাইস, আজকে ব্লগটা এটুকুই ছিল। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। Tata, bye bye.